তুমি কি জানো, আমাদের নিজের মস্তিষ্কই পৃথিবীর সবচেয়ে বড় রহস্যগুলোর একটি? আমরা মহাকাশে গিয়েছি, চাঁদে পা রেখেছি, এমনকি মঙ্গল গ্রহেও রোবট পাঠিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত নিজের মস্তিষ্কের সব গোপন রহস্য আমরা জানতে পারিনি। বিজ্ঞানীরা বলেন, আমরা প্রতিদিন আমাদের মস্তিষ্কের মাত্র 10% ব্যবহার করি। তাহলে বাকিটা 90% কি করে? অনেকে বলেন সেখানে লুকিয়ে আছে অতি মানবীয় ক্ষমতা, আবার কেউ বলেন ওটাই আমাদের অবচেতন মনে থাকা ভবিষ্যৎ জানার শক্তি। তুমি কি জানো, মস্তিষ্ক চাইলে তোমাকে সুখী, দুঃখী, এমনকি আতঙ্কিত করে ফেলতে পারে? স্বপ্ন দেখার সময় যেভাবে শরীর সত্যিকারের প্রতিক্রিয়া দেখায়, সেটা হলো মস্তিষ্কের তৈরি এক নিখুঁত ভ্রম। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি সত্যিই আমাদের মস্তিষ্কের প্রকৃত শক্তি বুঝতে পেরেছি, নাকি এখনও এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা পুরো মানব জাতিকেই বদলে দিতে পারে? তোমার মতে কি হতে পারে সেই অজানা রহস্য? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি এমন ajana tottho জানতে ভালো লাগে, তাহলে লাইক দাও, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।